এই ভাতিজা, মৌলবীদের কথা কানে নিস না। আরে জুয়ান বয়স, এখন তো লেচু বাগানের গান শুনবি, আম বাগানের গান শুনবি। ঘুম ভাঙিলে ইহকাল, না ভাঙিলে পরকাল। চিন্তা করে দেখছনি মন আমার, চিন্তা করে দেখছনি মন আমার। এই ভাতিজা, কি গান গাও? এই বয়সে এই গান গায় নাকি? এই বয়সে গান গাইবা জাকা নাকা সক্কি নক্কি এই সকল গান। ও চাচা, বেদবি মাফ করবেন চাচা, এই দুনিয়া তো চক্কি নক্কি করার জায়গা না, জাকা নাকা গান শোনার জায়গা না। এই ভাতিজা, মৌলবীদের কথা কানে নিস না। আরে জুয়ান বয়স, এখন তো লেচু বাগানের গান শুনবি, আম বাগানের গান শুনবি, এখন কি সকল গান গাস। আরে বেটা, বৃদ্ধ হলে এই সকল করিস। তোদের সময় যদি আমাদের এত অপশন থাকতো রে, এত লক্ষ্মী চক্কি করার অপশন পাইতাম রে, কি যে করতাম। এখন তো আফসোস করি এই জমানায় কেন জুয়ান হয়ে আসলাম না। ও চাচা, আর আমি আফসোস করি কি এক জমানায় পড়লাম, মানুষের হাতে হাতে গুণের বাক্স লয়ে ঘুরে গুণা করার লেগে প্রতিযোগিতা করে। আর আপনাদের জমানা কত ভালো ছিল, মানুষ ইচ্ছা করলো গুনার কাজ করতে পারতো না। এই বেটা, আমি তোরে কি কই আর তুই কি বুঝোস? এই এখন তোদের এনজয় করার সময়, রঙিন দুনিয়া দেখার সময়, তোদের কত সুযোগ সুবিধা, দুনিয়াটা এনজয় কর, এনজয় কর। আরে দুনিয়া কিন্তু একবার আইসোস, আর আইতে পারবি না, এনজয় কর। ও চাচা, আপনার কথা আমি নিলাম, এখন এনজয় করার সময় এনজয় করতাম। ও চাচা, আমরা দুনিয়ায় কয় বছর বাঁচমু? ধরলাম একশো বছর। এর মধ্যে শিশুকাল জায়গা দশ বারো বছর, বৃদ্ধকাল চল্লিশ বছর পরেই হয়ে যায়। এই মাঝখানে তিরিশ বছর এনজয় করলাম, এনজয় করলাম, আল্লাহর নাফরমানি করলাম। কিন্তু যখন পরকালে যামু তখন তো সেখানে হাজার হাজার বছর থাকবো চাচা। এখন কি তিরিশ বছরের দাম দিমু নাকি সেইখানের দাম দিমু, আপনিই বলেন। না রে ভাতিজা, তোরে বুঝান যাইব না, তুই নাস্তিক হইতি না, তুই আস্তিকই থাকবি। এই যুগে কেউ আস্তিক থাকে রে? ও চাচা, কথাটা মাইন্ড কইরেন না, আপনাদের মতো বালপাকনা কয়েকজনই নাস্তিক থাকে। এই যুগে আস্তিকের সংখ্যাই বেশি, ইমানদারের সংখ্যাই বেশি।